খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বঙ্গ বিজেপির 20 আসনে প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গিয়েছে শনিবার সন্ধ্যাতেই। বালুরঘাট লোকসভা আসনে বিজেপির প্রার্থী হিসেবে সুকান্ত মজুমদারের নাম সামনে এসেছে। শনিবার সন্ধ্যাবেলা দিল্লিতে সাংবাদিক বৈঠক করে সুকান্ত মজুমদারের নাম ঘোষণা করতেই বালুরঘাট বিজেপি জেলার কার্যালয় কার্যত উৎসব শুরু হয়ে যায়। আতশবাজি ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা। বালুরঘাট জেলা কার্যালয়ে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য বিজেপির নেতৃত্বরা। এদিন আনন্দে উল্লাসের পাশাপাশি বিজেপির পক্ষ থেকে দেয়াল লিখনের মধ্যে দিয়ে নির্বাচনের প্রচার শুরু করা হয়। এই দিন বালুরঘাটের দলীয় কার্যালয়ের পাশেই জেলা বিজেপির তরফেও দেয়াল লিখন করা হয়। 2019 সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন Sukanta Majumdar. সুকান্তের পারফরমেন্সে খুশি নেতৃত্ব। 2021 সালে বিধানসভা নির্বাচনে সুকান্তর বিজেপি রাজ্য সভাপতি হিসেবে নির্বাচিত করে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। এদিন গত সপ্তাহে জেলায় এসে প্রার্থী হওয়ার আভাস দিয়েছিলেন সুকান্ত। এবার কেন্দ্রীয় বিজেপির তরফে সেই আভাসে শিলমোহর পড়ল। কিভাবে দেখছে বিজেপির রাজ্য সভাপতি বালুরঘাটের সাংসদ Sukanta Majumdar বললেন, আমি একজন দলের কর্মী, দল আমাকে দ্বিতীয়বারের জন্য দায়িত্ব দিয়েছে। বালুরঘাটের লোকসভা আসন জিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়া, এর জন্য প্রধানমন্ত্রীর স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমার বিশ্বাস, আমার জেলার মানুষ, আমার লোকসভার মানুষ আমার পাশে থাকবে। গত 5 বছর কি করেছি সেই কাজের হিসাব নিয়ে আমি মানুষের কাছে ভোট চাইতে যাব। মিথ্যে প্রতিশ্রুতি নয়, যা করেছি তার হিসাব দেব। এতদিন যেভাবে সাধারণ মানুষের সুখ দুঃখের পাশে ছিলাম, আগামী দিনেও আমি সেইভাবেই পাশে থাকবো, মানুষের জন্য কাজ করে যাব। অন্যদিকে এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল বলেন, সুকান্তবাবু বিজেপির প্রার্থী হয়েছেন, আমাদের তরফ থেকে ওনাকে স্বাগত জানাই। এখন শুরু হবে উন্নয়ন বনাম প্রতিশ্রুতির লড়াই, আমরাও লড়াইয়ের ময়দানে প্রস্তুত।